আমরা চলে আসি ইতিমধ্যে অযোধ্যার যে রাম মন্দির রয়েছে, রাম মন্দির প্রাঙ্গণে ইতিমধ্যে আমরা উপস্থিত হয়ে গেছি। কোথায় কি রয়েছে, কতটা কাজ হয়েছে রাম মন্দিরের, তা আপনারা দেখতে পাবেন। চোখ রাখুন Times14 বাংলায়। আমি Ayodhya থেকে অভি সিনহা।
উত্তরপ্রদেশের অযোধ্যায় ভগবান শ্রীরামচন্দ্রের জন্য পৃথক মন্দির গড়ে তোলা হয়েছে। কেন অগণিত ভক্তবৃন্দ ভিড় করেন এই মন্দিরে? কি রয়েছে এই মন্দিরের অভ্যন্তরে? মন্দিরের প্রবেশ এবং প্রস্থানের ব্যবস্থাপনাই বা কেমন? বিশেষ নজরদারির জন্য সিসিটিভি ছাড়াও কি ব্যবস্থা রয়েছে সেখানে? ওই রাজ্যের সরকার দর্শনার্থীদের জন্য কি কি সুবিধে করে দিয়েছে? আজকের ভোরের আলোয় এসবই জানাচ্ছে Times14 বাংলার প্রতিনিধি অভি সিনহা। ইতিহাস, আধ্যাত্মিকতা এবং সাংস্কৃতিক ঐশ্বর্যে নিমজ্জিত অযোধ্যায় সমস্ত দর্শনার্থীদের স্বাগত। পবিত্র সরযূ নদীর তীরে অবস্থিত Ayodhya প্রতিটি মানুষকে এর মনোমুগ্ধকর পর্যটন কেন্দ্রগুলি উন্মোচন করার জন্য আমন্ত্রণ জানাচ্ছে। মহর্ষি বাল্মীকি আন্তর্জাতিক বিমানবন্দর অবতরণের পর Ayodhya ধাম আপনাকে এই শহরের চিরন্তন আকর্ষণে মুগ্ধ করার সুযোগ দেয়, যেখানে প্রতিটি কোণ প্রাচীন গৌরব এবং ধর্মীয় তাৎপর্যের স্মৃতিতে প্রতিধ্বনিত হয়। Ayodhya ভ্রমণের সেরা সময় হল অক্টোবর থেকে ডিসেম্বরের মধ্যে, যেখানে একটি আদর্শ জলবায়ু এবং উপভোগ করার জন্য উৎসব উদযাপনের আয়োজন রয়েছে। সেরা ফ্লাইট ভাড়ার জন্য আকাশা এয়ারের ওয়েবসাইট বা মোবাইল অ্যাপ ব্যবহার করে সহজেই অযোধ্যায় ফ্লাইট টিকিট বুক করতে পারেন। অযোধ্যার কিছু দর্শনীয় স্থান এখানে দেওয়া হলো। রাম জন্মভূমি মন্দির Ayodhya শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত ভগবান রামের পবিত্র জন্মস্থান এবং বিশ্বাসের প্রতীক শ্রদ্ধেয় রাম জন্মভূমি মন্দিরের জন্য বিখ্যাত। দেশ বিদেশের তীর্থযাত্রীরা এই পবিত্র স্থানে বিদ্যমান ঐশ্বরিক শক্তি প্রত্যক্ষ করতে আসেন। অযোধ্যার অন্যতম প্রধান পর্যটন আকর্ষণ এবং শহরের ধর্মীয় ঐতিহ্যের প্রমাণ রাম মন্দিরের জাঁকজমক দেখে বিস্মিত হন সকলেই। হনুমান গাড়ি। হনুমান গাড়ি হল ভগবান হনুমানের প্রতি নিবেদিত একটি দুর্গের মতো মন্দির। এই স্থান থেকে অযোধ্যার মনোরম দৃশ্য মন্দিরের অটল ভক্তির মতোই মনোমুগ্ধকর। অযোধ্যার সেরা দর্শনীয় স্থানগুলির মধ্যে একটি হওয়ায় প্রশান্তি উপভোগ করার এবং পরাক্রমশালী হনুমানের আশীর্বাদ লাভের সুযোগটি হাতছাড়া করেন না দর্শনার্থীরা। কনক ভবন অযোধ্যার অন্যতম মনোমুগ্ধকর স্থান কনক ভবনের সোনালী রাজ্য ঘুরে ঘুরে দেখার সুযোগ রয়েছে, যা ভগবান রাম এবং সীতার প্রতি উৎসর্গীকৃত। জটিলভাবে খোদাই করা অভ্যন্তর এবং সোনালী মূর্তিগুলি ঐশ্বরিক ঐশ্বর্যের পরিবেশ তৈরি করে। এই পবিত্র আশ্রয়স্থলের প্রতিটি কোণে খোদাই করা স্মৃতি আবিষ্কার করার সঙ্গে সঙ্গে ধর্মীয় অনুরণন অনুভব করেন ধর্মপ্রাণ মানুষ। ত্রেতা কে ঠাকুর। ত্রেতা যুগে ফিরে যান ত্রেতা কে ঠাকুর, একটি ঐতিহাসিক মন্দির যা ভগবান রামের পিতা রাজা দশরথ দ্বারা নির্মিত বলে বিশ্বাস করা হয় আজও। এই মন্দিরের চিরন্তন আকর্ষণ আপনার Ayodhya ভ্রমণে একটি ঐতিহাসিক মাত্রার পরিচয় করিয়ে দেয়। এটিকে অযোধ্যার অন্যতম প্রধান ঐতিহাসিক স্থান এবং শহরের সেরা দর্শনীয় স্থানগুলির মধ্যে একটি হিসেবে প্রতিষ্ঠিত করে। গুপ্তর ঘাট। সরযূ নদীর তীরে অবস্থিত অযোধ্যায় অন্যতম প্রশান্ত স্থান গুপ্তর ঘাটে নদীর ধারে প্রশান্তি আবিষ্কার করুন। এই স্থানটি সান্ত্বনা খুঁজছেন এমনদের জন্য একটি নিখুঁত ছুটির জায়গা।
শান্ত পরিবেশ এবং ঘাটের সাথে নদীর কোমল স্পর্শ এটিকে আত্মবিশ্লেষণ এবং শান্ত চিন্তাভাবনার জন্য একটি আদর্শ স্থান করে তুলেছে। নাগেশ্বরনাথ মন্দির ভগবান শিবের প্রতি নিবেদিত শান্তির এক মরুদ্যান। প্রাণবন্ত শহরের মাঝখানে অবস্থিত নাগেশ্বরনাথ মন্দির এবং অযোধ্যার দর্শনীয় স্থানগুলির মধ্যে একটি। ঐতিহাসিক স্থাপত্য একটি অযোধ্যায় যারা শান্ত ধর্মীয় আনন্দের সন্ধান করেন তাদের জন্য সেরা ভ্রমণ স্থানগুলির মধ্যে একটি করে তোলে। বাল্মীকি ভবন। ঋষি বাল্মীকি ভবনে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করার সুযোগ রয়েছে, যেখানে তিনি মহাকাব্য রামায়ণ রচনা করেছিলেন। এর শান্ত পরিবেশ এবং এই সাহিত্যিক শ্রেষ্ঠত্বের সঙ্গে এর সংযোগ অযোধ্যার উল্লেখযোগ্য দর্শনীয় স্থানগুলির মধ্যে একটি গভীর তাৎপর্যপূর্ণ স্থান করে তোলে। গোলাপ বাড়ি। গোলাপ ফুল দিয়ে সজ্জিত একটি মনোমুগ্ধকর বাগান গোলাপ বাড়িতে প্রশান্তি অনুভব করুন, যা অযোধ্যার দর্শনীয় স্থানগুলির জন্য একটি মনোরম যাত্রা বিরতি। এখানকার শান্তিপূর্ণ পরিবেশ একটি পুনরুজ্জীবিত অবকাশ প্রদান করে। অন্যদিকে মনোমুগ্ধকর স্থাপত্য এই লুকানো রত্নটির আকর্ষণকে বাড়িয়ে তোলে। তুলসী স্মারক ভবন। তুলসী স্মারক ভবনে প্রখ্যাত কবি সন্ত তুলসী দাসের প্রতি শ্রদ্ধাঞ্জলি অর্পণ করুন। এই জাদুঘরটি সুপরিচিত প্রদর্শনী, পাণ্ডুলিপি এবং শিল্পকর্মের মাধ্যমে তুলসী দাসের জীবন ও কর্ম প্রদর্শন করে। স্বর্গদ্বার। রামঘাট নামে পরিচিত স্বর্গদ্বার জন্মভূমি থেকে মাত্র আধা কিলোমিটারের উত্তরে অবস্থিত এবং অযোধ্যার বিখ্যাত স্থানগুলির মধ্যে একটি উল্লেখযোগ্য স্থানঘাট হিসেবে দাঁড়িয়ে আছে। ভারতীয় পৌরাণিক কাহিনী অনুসারে এই পবিত্র স্থানটি ভগবান রামের শেষকৃত্যের সঙ্গে জড়িত, যা অযোধ্যায় সমৃদ্ধ ঐতিহ্যের গভীর পৌরাণিক তাৎপর্য যোগ করে এবং অযোধ্যায় ভ্রমণের জন্য প্রয়োজনীয় স্থানগুলির মধ্যে একটি। এখানে সারিবদ্ধভাবে প্রবেশ করার যেমন সুযোগ রয়েছে, তেমনি প্রস্থানের ক্ষেত্রেও শৃঙ্খলা পরায়ণ হতে হয় প্রতিটি দর্শনার্থীকে। সর্বত্রই বিশেষ সুবিধাযুক্ত সিসিটিভি ক্যামেরা বসানো থাকলেও এরই পাশাপাশি হেলিকপ্টার সার্ভিসের সুযোগ রয়েছে। তাই হাঁটুর জোর থাকতে থাকতে অযোধ্যা রাম মন্দির দর্শনে আসুন, সঙ্গে শান্তি অনুভব করুন। উত্তরপ্রদেশের অযোধ্যা থেকে অভি সিনহার রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata. Doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।